বন্ধুরা, আবার প্রমাণিত হলো সিদ্ধার্থ শর্মাই হচ্ছে আসল খুনি। দাদার প্রতি তার কোনো প্রেম শ্রদ্ধা ছিল না, দাদার প্রতি শুধু প্রেম শ্রদ্ধা ছিল পয়সার জন্য, টাকার জন্য। তাই দাদার এই দুর্বলতার সুযোগ নিয়ে এই খুন। কি বলছে বোনটি আর একবার শুনুন।
ডেফিনেটলি সিদ্ধাৰ্থ শৰ্মাৰ এটিটিউডটো বহুত বেছি ৰুড আছিলে, বহুত বেছি ৰুড। মানে এনেকুৱা দেখায় যেন সিদ্ধাৰ্থ শৰ্মা নিজেই মানে জুবিন দা হয়, তেনেকুৱা দেখায় আৰু যেন দাদাতকৈও ওপৰত, মানে তেনেকুৱা নিজৰ।
ভিডিওটি আরেকবার ভালো করে দেখুন। জুবিনদা কিন্তু জলে নামতে চায়নি। উনি জানতো যে অনেক অ্যালকোহল খাওয়ার পরে কিন্তু সে জলে কিন্তু বডি ব্যালেন্স করতে পারে না, এই জন্য উনি কিন্তু জলে নামতে চায়নি। কিন্তু কেউ একজন মাস্টারমাইন্ড রয়েছে যে চেষ্টা করছে জলে নামানোর। আপনারা জানেন বেশি মদ্যপান অবস্থায় জলে নামলে গা কিন্তু ভারী হয়ে যায়, বডি ভারী হয়ে যায়, সেই বডিকে কিন্তু সাঁতার কাটানো যায় না। তো কেউ একজন মাস্টারমাইন্ড রয়েছে যে সব জানতো, এই জন্য কিন্তু সেই দুর্ঘটনাটি ঘটে গেছে। এর জন্য দায়ী তাদেরই মধ্যে কেউ একজন মাস্টারমাইন্ড রয়েছে। সেই মাস্টারমাইন্ডের নাম আপনারা সকলেই জানেন, কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার। জুবিনদার খুনির মাস্টারমাইন্ড হচ্ছে সিদ্ধার্থ শর্মা। তোমরা অনেকে সেটা বিশ্বাস করনি, তোমরা আজকে লাইভ প্রুফ দেখো। সে চেষ্টা করলে দাদাকে কিন্তু সেভ করতে পারতো, বাঁচিয়ে দিতে পারতো, সে কিন্তু চেষ্টা করেনি। তোমরা দেখো সে ভিডিওটি। এই সেই বদমাশ বন্ধুরা, দেখুন আপনারা বারবার, এই সেই বদমাশ যে দাদার স্বপ্নগুলোকে ভেঙে শেষ করে দিল। দাদার বাঁচার কত ইচ্ছে ছিল, এত সুন্দর বাংলা ভাষা বলতে পারতো উনি, ওনার বাঁচার ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাকে শেষ করে দিল। শুনুন উনি কি বলছে।
গান আসবে, সিনেমা আসবে, সব কিছু আসবে, আবার আসবো, গান গাইবো নিশ্চয়ই। আমি বাংলায় আছি, আসামে আছি, বলিউডে আছি।
সব থেকে বড় খবর বন্ধুরা, কেন সব এভিডেন্স থাকার পরও আসাম সরকার এখনও জলের মতো পরিষ্কার করছে না যে সেদিনকে অ্যাকচুয়ালি কি হয়েছিল? আমরা কেন এখন অবধি জানতে পারছি না সে আসল তত্ত্ব? আমরা জুবিনদাকে ন্যাচারাল প্রেম করি, এই জন্য কি আমরা সব থেকে বড় অপরাধী? এটা কিন্তু বলিউড না, এটা হচ্ছে আসাম। আমরা কখনো ছাড়বো না। আমরা ন্যাচারাল প্রেম করি ওনাকে, আমরা প্রত্যেকটা জিনিস আমরা জলের মতো পরিষ্কার দেখতে চাই, জানতে চাই। তাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন সকলকে।